আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যে তোমাকে একটা প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনগুলো। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো খুব সহজ। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah, তো জেনে নিতে পারবা। আর আমাদের সাজেশনগুলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিই। আমাদের এক নম্বর প্রশ্ন, ইসলামী পরিভাষায় আল কালাম বলতে কি বোঝায়? তো সহজ কথায় যদি আমরা উত্তরটা দিতে চাই, সেটা হচ্ছে ইসলামী পরিভাষায় আল কালাম বলতে আল কোরআনকে বোঝানো হয়। দুই নম্বর হচ্ছে ইসলাম শব্দের অর্থ কি? তো আমরা সকলে জানি ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। তিন নম্বর হচ্ছে আকাইদ শব্দের অর্থ কি? তো তোমরা সকলেই জানো যে এর একদম ছোট্ট একটা বাচ্চারা ওই প্রশ্ন উত্তরটা দিতে জানবে, কারণ এগুলো ক্লাস থ্রি ফোর থেকে পড়ানো হয়। যাই হোক, আকাইদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসসমূহ। চার নম্বর রয়েছে আকিদা শব্দের অর্থ কি? তো আমরা সকলে জানি যে আকিদা শব্দের অর্থ বিশ্বাস। এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে যে ঈমান অর্থ কি? তো আমরা জানি কি ঈমান অর্থ বিশ্বাস, বা তুমি বিশ্বাস মালাও দিতে পারো। আমাদের ছয় নম্বর প্রশ্ন বলছে শরহুল আকাইদ আন নাসাফির রচয়িতাকে? তো শরহুল আকাইদ আন নাফাসির রচয়িতা আল্লামা সাদুদ্দিন তাফ তাফতাজানি। সাত নম্বর হচ্ছে খারিজি কারা? সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল ত্যাগ করেন, মূলত যারা তোমার হচ্ছে দল ত্যাগ করেন তাদেরকে খারিজি বলা হয়। তো আমাদের এরপর প্রশ্ন বলা হয়েছে যে শিয়া কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্ধ এবং উগ্র সমর্থকদের শিয়া বলা হয়। নয় নম্বর বলা হয়েছে যে শিয়া শব্দের অর্থ কি? তো শিয়া শব্দের অর্থ তোমরা দল দিতে পারো, অংশ, দল, গোত্র এরকম দিতে পারো। হ্যাঁ, দশ নম্বর বলা হয়েছে মুতাজিলা কারা? যারা যারা বিশ্বাস অবিশ্বাসের মধ্যবর্তী অবস্থা সম্পর্কিত মতবাদে বিশ্বাসী তাদেরকে মুতাজিলা বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতাকে? তো এটা উত্তরটা হচ্ছে জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠা জাহম বিন সাফওয়ান। আমাদের বারো নম্বর প্রশ্ন, আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? তো আমরা সকলে জানি যে আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠা হচ্ছে আবুল হাসান আল আশআরি। আমাদের তেরো নম্বর প্রশ্ন, তাওহীদ কি? তো এটা তোমরা সকলেই জানো যে আল্লাহ তাআলার, এটা তাআলার হবে, হ্যাঁ আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার হবে এটা। একত্ববাদকে তাওহীদ বলা হয়। চোদ্দ নম্বর, ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি কি? তো ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। পনেরো নম্বর হচ্ছে তাওহীদ কত প্রকার? তো মনে রাখতে হবে তাওহীদ হচ্ছে তিন প্রকার। ষোলো নম্বর, তাওহীদের দ্বিতীয় পর্যায় কোনটি? তো তোমরা সকলে জানো যে তাওহীদের দ্বিতীয় পর্যায়ে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করা। সতেরো নম্বর, আসমাউল সিফাত অর্থ কি? তো আসমাউল সিফাত বা আসমাউল হুসনা শব্দের অর্থ হইতেছে গুণবাচক নামসমূহ।
ওকে, তো এরপর হচ্ছে শিরক শব্দের অর্থ কি? তো শিরক শব্দের অর্থ অংশীদার, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে তুলনা করাকে শিরক বলা হয়। উনিশ নম্বর হচ্ছে সিফাতুল্লাহ অর্থ কি? তো সিফাতুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর গুণাবলী। বিশ নম্বর হচ্ছে কোরআন শব্দের অর্থ কি? এটা তোমরা সকলে জানো যে কোরআন শব্দের অর্থ হচ্ছে পঠিত। আল কোরআন কোথায় সংরক্ষিত আছে? আল কোরআন হচ্ছে লাউহে মাহফুজে সংরক্ষিত আছে, এটা তোমরা সকলেই জানো। হুম, তো এইভাবে কিন্তু তোমাদের সকল প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের সকল সাজেশনের কিন্তু সকল প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে, মানে প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে তুমি নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিয়েছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের নিয়ে নিতে পারবা। আর আমাদের সাজেশনগুলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিই। আমাদের এক নম্বর প্রশ্ন, ইসলামী পরিভাষায় আল কালাম বলতে কি বোঝায়? তো সহজ কথায় যদি আমরা উত্তরটা দিতে চাই সেটা হচ্ছে ইসলামী পরিভাষায় আল কালাম বলতে আল কোরআনকে বোঝানো হয়। দুই নম্বর হচ্ছে ইসলাম শব্দের অর্থ কি? তো আমরা সকলে জানি ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। তিন নম্বর হচ্ছে আকাইদ শব্দের অর্থ কি? তো তোমরা সকলেই জানো যে এর একদম ছোট্ট একটা বাচ্চারা ওই প্রশ্ন উত্তরটা দিতে জানবে, কারণ এগুলো ক্লাস থ্রি ফোর থেকে পড়ানো হয়। যাই হোক, আকাইদ শব্দের অর্থ হইতেছে বিশ্বাসসমূহ। চার নম্বর রয়েছে আকিদা শব্দের অর্থ কি? তো আমরা সকলে জানি যে আকিদা শব্দের অর্থ বিশ্বাস। এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে যে ঈমান অর্থ কি? তো আমরা জানি কি ঈমান অর্থ বিশ্বাস, বা তুমি বিশ্বাস মালাও দিতে পারো। আমাদের ছয় নম্বর প্রশ্ন বলছে শরহুল আকাইদ আন নাসাফির রচয়িতাকে? তো শরহুল আকাইদ আন নাসাফির রচয়িতা আল্লামা সাদুদ্দিন তাফ তাফতাজানি। সাত নম্বর হচ্ছে খারিজি কারা? সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল ত্যাগ করেন, মূলত যারা তোমার হইতেছে দল ত্যাগ করেন তাদেরকে খারিজি বলা হয়। তো আমাদের এরপর প্রশ্ন বলা হয়েছে যে শিয়া কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্ধ এবং উগ্র সমর্থকদের শিয়া বলা হয়। নয় নম্বর বলা হয়েছে যে শিয়া শব্দের অর্থ কি? তো শিয়া শব্দের অর্থ তোমরা দল দিতে পারো, অংশ, দল, গোত্র এরকম দিতে পারো। হ্যাঁ, দশ নম্বর বলা হয়েছে মুতাজিলা কারা? যারা যারা বিশ্বাস অবিশ্বাসের মধ্যবর্তী অবস্থা সম্পর্কিত মতবাদে বিশ্বাসী তাদেরকে মুতাজিলা বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতাকে? তো এটার উত্তরটা হচ্ছে জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠা জাহম বিন সাফওয়ান। আমাদের বারো নম্বর প্রশ্ন, আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? তো আমরা সকলে জানি যে আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠা হচ্ছে আবুল হাসান আল আশআরি। আমাদের তেরো নম্বর প্রশ্ন, তাওহীদ কি? তো এটা তোমরা সকলেই জানো যে আল্লাহ তাআলার, এটা তাআলার হবে, হ্যাঁ আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার হবে এটা।
একত্ববাদকে তাওহীদ বলা হয়। চোদ্দ নম্বর, ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি কি? তো ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। পনেরো নম্বর হচ্ছে তাওহীদ কত প্রকার? তো মনে রাখতে হবে তাওহীদ হচ্ছে তিন প্রকার। ষোলো নম্বর, তাওহীদের দ্বিতীয় পর্যায় কোনটি? তো তোমরা সকলে জানো যে তাওহীদের দ্বিতীয় পর্যায়ে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করা। সতেরো নম্বর, আসমাউল সিফাত অর্থ কি? তো আসমাউল সিফাত বা আসমাউল হোসনা শব্দের অর্থ হইতেছে গুণবাচক নামসমূহ। ওকে, তো এরপর হচ্ছে শিরক শব্দের অর্থ কি? তো শিরক শব্দের অর্থ অংশীদার, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে তুলনা করাকে শিরক বলা হয়। উনিশ নম্বর হচ্ছে সিফাতুল্লাহ অর্থ কি? তো সিফাতুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর গুণাবলী। বিশ নম্বর হচ্ছে কোরআন শব্দের অর্থ কি? এটা তোমরা সকলে জানো যে কোরআন শব্দের অর্থ হইতেছে পঠিত। আল কোরআন কোথায় সংরক্ষিত আছে? আল কোরআন হচ্ছে লাউহে মাহফুজে সংরক্ষিত আছে, এটা তোমরা সকলেই জানো। হুম, তো এইভাবে কিন্তু তোমাদের সকল প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের সকল সাজেশনের কিন্তু সকল প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে, মানে প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে তুমি নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।